আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এসএস এর বাউন্ডারির একটি আধুনিক ডিজাইনের রাজকীয় সুন্দর একটি আনকমন একটি ডিজাইন। এই ভিডিওতে আজকে আপনাদেরকে দেখানো হবে কত টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে এসএস এই মেইন গেটটি আপনারা তৈরি করতে পারবেন এবং কোন কোম্পানি মালামালগুলো আমরা ইউজ করেছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। S S design Laksam online ব্যবসা করার বিশ্বস্ত প্রতিষ্ঠান। সাথে রয়েছে আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস ডিজাইন লাকসাম। তো প্রিয় দর্শক, এই গেটটি খুবই আনকমন একটি গেট। আর এই গেটটা হচ্ছে পিছনে golden colour S S sheet ব্যবহার করা হয়েছে এবং কি দুই সাইডে আমরা রাউন্ড শেপ করে সোয়া ইঞ্চি পাইপ ইউজ করেছি, যার ফলে এই গেটটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। এবং এই গেটটিতে আপনারা দেখেন এখানে আমরা এক ইঞ্চি পাইপ ব্যবহার করেছি আর নেট সেকশন ব্যবহার করেছি। এই গেটের সিস্টেমটা হচ্ছে বড় দুইটা পাল্লা এবং কি ডান সাইডে একটি পকেট পাল্লা ভিতরে খুলবে। তো প্রিয় দর্শক, এই গেটটি আমরা প্রত্যেকটা মালামাল Steeltech company one point five M M মালামাল ইউজ করেছি, যার ফলে এই গেটের ফিনিশিং কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেটভাবে দিয়েছি। আপনারা যারা এরকম আপনাদের বাড়ির জন্য এসএস এর রাজকীয় মেইন গেট তৈরি করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা যে কোনো ডিজাইনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কনফার্ম করলে অর্ডার করতে পারবেন। আর যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, ভিডিওটি একটি লাইক করবেন এবং কি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর এই মেইন গেটের প্রতি স্কোয়ার ফিট আমরা Steeltech company one point five M M দিয়ে নিয়ে থাকি ষোলোশো টাকার মাধ্যমে, মাত্র ষোলোশো টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন। আর প্রিয় দর্শক, আপনারা চাইলে যে কোনো ডিজাইন যে কোনো কোয়ালিটি অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কনফার্ম করলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর অবশ্যই আপনারা অর্ডার কনফার্ম করলে ইনশাল্লাহ মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।